ছোট ফেনী নদীর ওপর নির্মিত মুছাপুর ক্লোজার ভেঙে নদী গর্ভে বিলীন হয়ে যাওয়ায় নদী ভাঙনের ঝুঁকিতে পড়েছে হাজার হাজার পরিবার। এবার নদী গর্ভে বিলীন হচ্ছে কারামতিয়া কাজীরহাট বাজার যাওয়ার আঞ্চলিক সড়কটি, যা নিয়ে আতঙ্কগ্রস্ত জনপদের মানুষেরা। এই অবস্থায় উপজেলার চরদরবেশপুর ইউনিয়নের বাঁশবাজার নামক স্থানে নদী ভাঙন রোধে রেগুলেটর পুনর্নির্মাণ ও নদীতে চ্যানেল কেটে স্রোত নিয়ন্ত্রণ করার দীর্ঘদিনের দাবি এলাকাবাসীর।
24-এর বন্যার পর পরে আমাদের বাঁশবাজার সহ চরদরবেশের প্রত্যেকটা অঞ্চল নদী ভাঙন শুরু হয়েছে। আমরা কর্তৃপক্ষের বারবার দৃষ্টি আকর্ষণ করেছি। ওনারা বারবারই বলেছে দ্রুত পদক্ষেপ নেবে, নাই। এই কারণে আজকে আমাদের বাঁশবাজার সহ কয়েকটা স্থানে শত শত বাড়িঘর নদীগর্ভে বিলীন।
দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসলেও কার্যত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি, যার কারণে এখন গুরুত্বপূর্ণ সড়কটিও বিলীন হওয়ার পথে। নদী ভাঙন প্রতিরোধ করে দরিদ্র জনপদকে বাঁচাতে এর বিকল্প নেই বলছেন স্থানীয় জনপ্রতিনিধিরাও।
দীর্ঘদিন যাবৎ আমরা যেটা আশঙ্কা করতেছিলাম যে এই অঞ্চলে এখানে যদি কোনো আশু প্রতিকার করা না হয় তাহলে এই কাজীরহাট কারামতিয়া রাস্তা হুমকির সম্মুখীন। এখন বাস্তব তাই হচ্ছে। কবে নাগাদ ওনারা কাজটা শুরু করবেন এই প্রত্যাশাটুকু, এই আশায় আমরা এখানে অপেক্ষায় আছি।